Hello friends, welcome to Basic Computer Academy channel. New day new lesson. আজ আমি আপনাদের একটা salary sheet বানিয়ে দেখাচ্ছি। তো আমি একটা অলরেডি salary sheet ফরম্যাট বানিয়েছি, যেখানে দেখুন নাম আছে, ডিপার্টমেন্ট দেওয়া আছে, কে কোন ডিপার্টমেন্টে কাজ করে আর তাদের বেসিক স্যালারি কত সেটা দেওয়া আছে। আমাকে কি বার করতে হবে না এইচআরএ। এইচআরএ দেখুন এখানে দেওয়া আছে ক্যালকুলেট the HRA 15% of basic, মানে বেসিকের 15% হচ্ছে এইচআরএ বার করতে হবে। বোনাসটা কিরকম বার করতে হবে না, এখানে দেখুন ক্যালকুলেট বোনাস বলে দেওয়া আছে এবং মানে কি কন্ডিশন মানে বার করতে হবে সেটা বলে দিয়েছি। কি বলেছে, if basic greater than 6000, মানে যাদের বেসিক স্যালারি 6000 টাকার বেশি তারা 20% বোনাস পাবে, আর যাদের 6000 টাকার কম তারা 12.5% বোনাস পাবে। তো এটা আমরা বার করে দেখাবো। আর টোটালটা কি, টোটালটা হচ্ছে এই বেসিক, এইচআরএ আর বোনাস, এই তিনটে যোগফল হচ্ছে টোটাল। আর লোনটা যাদের বেসিক স্যালারি 5550 টাকার বেশি হবে তারাই একমাত্র এলিজেবল হবে, না হলে not eligible. তো চলুন আমরা সেটা শিখি। প্রথমে কি আছে না বেসিকের 15% এইচআরএ। তাহলে আমরা প্রথমে ইকুয়াল টু দিলাম, is equal to দেওয়ার পর বেসিকের 15% বলেছে, তাহলে বেসিকের সেল নাম্বার বলতে C5 হবে। বেসিকের সেল নাম্বার বলতে C5, এখানে আমি C5 লিখলাম। C5 মানে এই সেলটা, ঠিক আছে, ইন্টু কত পার্সেন্ট, 15%, তাহলে 15/100। তাহলে ফর্মুলাটা হচ্ছে এইটা, is equal to বেসিকের সেল নাম্বার ইন্টু 15/100। এবার আমি এন্টার দিয়ে দিলাম, দেখুন আমার এইচআরএ বেরিয়ে গেল। যখন এইচআরএ একটা বেরিয়ে যাবে, এই কোণের দিকে দেখুন একটা ডট মতন চিহ্ন আছে, এই ঘরটায় ক্লিক করব, দিয়ে এই ডট চিহ্নটাকে চেপে ধরে আমি যদি নিচের দিকটা টেনে দিই তাহলে অটোমেটিক পরেরগুলো বেরিয়ে যাবে, আমাকে বারবার বার করতে হবে না। আচ্ছা, নেক্সট কি আছে? নেক্সট হচ্ছে যাদের বেসিক স্যালারি 6000-এর বেশি তারা পাবে 20% বোনাস, আর যাদের 6000-এর কম তারা পাবে 12.5%। তাহলে এটার ফর্মুলা কি? এটার ফর্মুলা আমরা দেখে নিই। Is equal to দেবো, is equal to তারপরে বেসিকটা 6000-এর বেশি যদি বেসিক হয়, মানে বেসিক স্যালারির ওপর সে বোনাস পাচ্ছে, মানে 6000-এর বেশি যাদের মাইনে তারা 20% বোনাস পাবে, আর 6000-এর কম যাদের মাইনে বেসিক স্যালারি তারা 12.5% হবে। তাহলে if If first bracket basic salary cell number দেবো C5 greater than 6000 কমা কত পার্সেন্ট পাবে? 6000-এর বেশি হলে 20%। তাহলে 20%টা কি বলেছে? 20% অফ বেসিক, তাই না? তাহলে বেসিকের 20% সে পাবে। তাহলে বেসিকের 20% বলতে তাহলে C5 into 20 by 100 হলো, কমা, আর না হলে C5 into 12.5 by 100 bracket close. তাহলে কি লিখলাম? If C5 মানে বেসিক স্যালারি 6000-এর বেশি যদি হয় তাহলে বেসিকের 20% মানে C5 into 20 by 100 comma C5 into 12.5 by 100, মানে যদি 6000-এর বেশি হয় তাহলে 20% সে পাচ্ছে, আর 6000-এর যদি কেউ কম পায় তাহলে 12.5% সে পাবে। দিয়ে এন্টার দেবো। যখনই এন্টার দেবো দেখো এর বেসিক স্যালারি 6000-এর কম, তাই এ 12.5% পেয়েছে, ক্যালকুলেশন করে 625 হয়েছে। এটা টেনে দিই, দেখুন। হ্যাঁ, আচ্ছা, তারপরে টোটালটা কিভাবে বার করব? টোটালটা হচ্ছে কি বলেছে, বেসিক, এইচআর আর বোনাস, এই তিনটের যোগফল। তাহলে আমরা টোটাল আগেও বার করা শিখেছি, is equal to দেবো sum first bracket open first cell, মানে যেখান থেকে আমি যোগ করব, মানে C5, মাঝখানে একটা is to চিহ্ন দেবো, আর last cell number E5 bracket close দিয়ে এন্টার। দেখুন বেরিয়ে গেল। এটাও আমি নিচের দিকে টেনে দেবো, হয়ে গেল। আচ্ছা, লোনটা কি বলেছে না, যাদের বেসিক স্যালারি 5550 টাকার বেশি তারা লোন এলিজেবল, আর না হলে not eligible, loan পাবে না। তো এক্ষেত্রেও আমরা is equal to দেবো, যে if first bracket open basic salary বলেছে, বেসিক স্যালারি হচ্ছে যাদের 5550 টাকার বেশি, তাহলে C5 মানে বেসিক স্যালারি, দেখুন বেসিক স্যালারিটা সিলেক্ট হয়ে গেছে, গ্রেটার দেন 5550 কমা ডবল ইনভার্টেডের মধ্যে এলিজেবল লিখলাম, GI eligible, double inverted, আবার একটা কমা দিই, যদি কম হয় তাহলে not eligible হয়ে যাবে, not eligible, double inverted শেষ, ব্র্যাকেট ক্লোজ। দেখে নিন আমি কি ফর্মুলাটা লিখলাম। If is equal টুটা প্রথমে দিতেই হবে, তারপর if C5 মানে হচ্ছে বেসিক স্যালারি 5550 টাকার বেশি যদি হয় তাহলে এলিজিবল হবে, আদারওয়াইজ not eligible. এটা ডবল ইনভার্টেডের মধ্যে দিলাম, দিয়ে এন্টার দিয়ে দিলাম। দেখে নিন এটা not eligible. দেখুন not eligible মানে এখানে দেখুন 5000 টাকা বেসিক স্যালারি, 5550 টাকা হচ্ছে কন্ডিশন ছিল, এই যে, হ্যাঁ। আচ্ছা, এটাকে আমি টেনে দিই, দেখুন এর এলিজিবল মানে 5550 টাকার বেশি বেসিক স্যালারি, দেখে নিন, এই যে দেখুন 5700 টাকা, এটাও দেখুন 6200 টাকা, ঠিক আছে। তো এইভাবে আপনারা ক্যালকুলেশন করতে পারবেন। হ্যাঁ, আমি ফর্মুলাগুলো নিচে লিখে দিয়েছি, আপনারা চাইলে খাতায় লিখে নিতে পারেন। এই যে দেখুন নিচের দিকে আছে, এটা ক্যালকুলেট HRA, কিভাবে HRA বার করেছি তার ফর্মুলা। আমরা প্রশ্নটা এখানে দেখে নেবেন, 15% বেশি। আপনারা পজ করে ভিডিওটা, হ্যাঁ, এটা ফর্মুলাগুলো লিখে নিতে পারেন। তো আজকের ভিডিও এইটুকুই। হ্যাঁ, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবার পরের ভিডিও দেখা হবে। Thank you.